আবার একটি গ্রুপ ডান্স মঞ্চে আসতে চলেছে ধামাকে একটি পারফরমেন্স নিয়ে। নিউ স্টার ডান্স গ্রুপের আরো ছয়জন শিল্পী। মৌরিয়া, গণেশ বন্দনা। এই কমিটির অনেকেই
মানুষের প্রচুর সমাগম ঘটেছে, বহু দূর দূরান্ত থেকে দর্শকরা এসেছেন, তাদেরকে মণ্ডপে যাওয়ার রাস্তাটি ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, ওই দেখ, আছে, এই দেখ, বাবা, ও মক্ষম দেখা আছে, না দেখলে হবে।
হ্যালো দর্শক বন্ধুরা, তো আমাদের এখন দুর্গাপুজো পার করে এই লক্ষ্মী পুজোয় আমরা প্রবেশ করেছি। তো লক্ষ্মী পুজোর আজকে দ্বিতীয় দিনে, এই দ্বিতীয় দিনে আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান দেখতে বেরিয়েছি। বিশেষ করে নদিয়ার চাকদাহের চৌগাছা দরাপপুরে বিশাল বড় করে দুর্গা লক্ষ্মী পুজো হয়। তো আপনারা বিভিন্ন অনুষ্ঠান দেখতেই পারছেন। তো আজকে প্রথম দিন একটু কম হচ্ছে, কালকে থেকে আবার নতুন বেশি করে হবে। তো আমরা সমস্ত জায়গায় যেতে পারিনি, কারণ আমরা যে গাড়িটা নিয়ে গেছি সেই গাড়িটা খারাপ হয়ে গেছে, তো তার জন্যে আমরা বেরিয়ে চলে এসেছি। এই প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করেছে, মানে লাইটিংটা এত সুন্দর করেছে, দারুণ দারুণ অসাধারণ। এই প্রতিমাটা দেখুন কি সুন্দর, কি সুন্দর সাজিয়েছে প্রতিমাটাকে।